Mittal steel pipes, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
দশই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। পশ্চিম বর্ধমান জেলা জুড়ে মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা একত্রিশ হাজারেরও বেশি। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য খোলা হয়েছে কুড়িটি কন্ট্রোল রুম। শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা, যার ফলে প্রস্তুত হলো মাধ্যমিক পরীক্ষার বৈঠক। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী দশই ফেব্রুয়ারি থেকে, যা চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে, শেষ হবে দুপুর দুটোয়। পশ্চিম বর্ধমান জেলায় এবারের মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা একত্রিশ হাজারেরও বেশি। তার মধ্যে আঠেরো হাজারের বেশি পরীক্ষার্থী রয়েছে আসানসোল মহকুমায়। পশ্চিম বর্ধমান জেলায় মাধ্যমিক পরীক্ষার সেন্টারের সংখ্যা সাতাশিটি, তার মধ্যে আসানসোল মহকুমায় একান্নটি ও দুর্গাপুর মহকুমায় ছত্রিশটি। মাধ্যমিক পরীক্ষাকে নির্বিঘ্নে করতে আসানসোল মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্যের উপস্থিতিতে আসানসোল সাব ডিভিশন স্তরে একটি প্রস্তুতি বৈঠক হয়। এই বৈঠকে আসানসোল পুর নিগম ও মহকুমার ব্লকগুলিতে পরীক্ষার সুরক্ষা এবং রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বপ্রাপ্ত মাধ্যমিক পরীক্ষার আহ্বায়ক এবং যৌথ আহ্বায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন ডিআই, ব্লকের বিডিও, দমকল বিভাগ, পুলিশ আধিকারিক এবং ডব্লিউবিএসইডিসিএল এর আধিকারিকেরা। এই বৈঠকে সংশ্লিষ্ট সব দপ্তরের আধিকারিকেরাই উপস্থিত ছিলেন। পরীক্ষা যাতে নির্বিঘ্নে করতে হয় এবং পরীক্ষা নির্বিঘ্নে করতে কি কি করতে হবে তা নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে। গোটা আসানসোল মহকুমার পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা কেন্দ্রে আসতে পারে ও পরীক্ষা শেষে বাড়ি যেতে পারে তার সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষার হলে যাতে পরীক্ষার্থীদের কোনো রকম কোনো অসুবিধার মুখে পড়তে না হয় সেই দিকেও নজর রাখতে হবে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়লে তাকে দেখার জন্য মেডিকেল টিম থাকবে। পরীক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তৎক্ষণাৎ আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হবে। রাস্তায় রাস্তায় ট্রাফিক ব্যবস্থা ঠিক রাখতে হবে। বিদ্যুৎ বন্টনে যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয় তার জন্য রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, public times.